সম্মান বাড়িতে থাকবো। মদিনা শরীফর ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা আপনার মদিনা শরীফের দাম বেশি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা মক্কা শরীফের দাম বেশি। আল্লাহরে পাইবার দুইটা জরিয়া, একটা জরিয়া হইল গিয়া আপনার খানা কাবা। খানা কাবার কিনারার মধ্যে যদি কোনো মানুষে গিয়া আপনার সাত চক্কর দিলায়, দেওয়ার লগে লগে আল্লাহ তার সমস্ত জীবনের গুনারে মাফ করিয়া দিলায়। খুব সুবহানাল্লাহ। খানা কাবার গিলাফ হইল কি খালা কিয়ামত পর্যন্ত চেঞ্জ হইত না। তার কারণ আল্লাহর হাবিব যে সময় মক্কা শরীফ তনে হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে গেছেন, যাইতে সময় কইলা, ও খানায় কাবা, আমি তোমারে মায়া করতাম চাইছি, মহব্বত করতাম চাইছি, তোমার পাড়া প্রতিবেশী হলে আমারে রইতে দিলা না, সেই জন্য আজকে আমি মক্কা শরীফ ত্যাগ করিয়া হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে যাইতে লাগে। এর গতিকে আমার সাহাব হল পাড়া প্রতিবেশীর লগে যে কোনো ধর্মাবলম্বী মানুষ হোক তার লগে মায়া রাখা, মহব্বত রাখা হইয়া থাকলো আপনার সুন্নত। ওদিন আল্লাহর হাবিবে সাবি সমজাইয়া চক্ষু হইতে জল ছাড়িয়া মক্কা শরীফ তনে রওনা দিছেন। ওই দিন আল্লাহর হাবিবর কারণে কাবা শরীফর আপনার গিলাফ খালা হইছিল, সুখের চিহ্ন এখন পর্যন্ত রই গেছে গিয়া, কিয়ামত পর্যন্ত আপনার কালার চেঞ্জ হইত না। জুড়ে বলে সুবহানাল্লাহ। ইমাম শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার শামীর মধ্যে জিলদে দুমর মধ্যে লেখেন, আল মাক্কাতু আফজালুম মিনাল মদিনা। আপনার মদিনার তনে মক্কা শরীফ হইল কি উত্তম। কলমর মধ্যে কাপ শুরু হয়ে গেছে গিয়া, আওয়াজ আয়, ও ইমাম শামী, যদি তুমি বাঁচতে চাও তাহলে সামনের লাইন লেখো, ইল্লা রাজাতাম মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আরশি ওয়াল কুরসি। যদিও মক্কা শরীফ আপনার উত্তম, কিন্তু আল্লাহর হাবিব যে জায়গার মধ্যে শুইয়া আছেন সেই জায়গার দাম হইল কি আরশে আজিম তনে আর উত্তম। হোক সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আমার মউতের কঠিন কালে তাকিও নবী গো আমার শিয়রে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ।
নেকির মুনকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, তাকিও নবী গো সামনে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
লা ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ হইতে মদিনা শরীফের মধ্যে হিজরত করিয়া যান। মদিনা শরীফের মানুষে আল্লাহর হাবিবরে আপনার মায়া করছেন, মহব্বত করছেন। মদিনা শরীফের একজন বাদশাহ কইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মদিনা শরীফের মধ্যে থাকার কারণে মদিনা শরীফের দাম কমাইল যায় না, কিভাবে আপনার কমাইল যায়? যদি আপনার মোহাম্মদর লাশ তোমরা বাইর করিয়া নি দিলাইতে পারো, তাহলে একশোটা উট ভরিয়া আমি সোনা দিব। দুইজন মানুষে মাথার মধ্যে ফাগড়ি বান্ধিছেন, আপনার হাতের মধ্যে তসবি লইছেন, লাঠি লইছেন, সমস্ত জুব্বা লাগাইয়া আপনার মাটি কুদা আরম্ভ করছেন, গোত্র কুদা আরম্ভ করছেন। কুদিতে কুদিতে গিয়া আল্লাহর হাবিবর পাও মুবারক পর্যন্ত বাইর করিলাইছেন। একশোটা উট ভরিয়া আপনার সোনা পাইবার লাগিয়া। আল্লাহর হাবিবে খাবে দেখাইন, ও বাদশা নুরুদ্দিন, আমারে দুইজন মানুষ তনে বাঁচাও। বাদশা নুরুদ্দিনে পরের দিন সমস্ত মদিনা শরীফের মানুষের দাওয়াত দিয়া একজন একজন করিয়া চেক করলা, খাবের মধ্যে যে দুইজন মানুষ দেখলা, এই দুইজন মানুষ তো আপনার দেখা যায় না। বাদশা নুরুদ্দিনের সংক্ষেপে হইয়ার সময় কম, উদাহরণস্বরূপ বাদশা নুরুদ্দিনে সজিদার মধ্যে পড়ছেন, পড়িয়া কইলা, হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি যদি সাহায্য করেন না তাহলে আমার দ্বারা এই কাজ সমাধান করা সম্ভব হইত না। খাবে যে আপনার খাপ দেখলাম। এমন সময় মদিনা শরীফ তো একটা ইয়ং ছেলে আইয়া হয়, ও বাদশা নুরুদ্দিন, মদিনা শরীফের মধ্যে দুইজন মানুষ আছেন, এরা খেয়রের বাড়ির মধ্যে তারা দাওয়াত যায় না, মাথার মধ্যে ফাগলি আছে, হাতের মধ্যে তসবি আছে। ও বাদশা নুরুদ্দিনে গেছুন, গিয়া আপনারা তারা দেখা যায় মুসল্লা বিছাইল, গোত্র কুদি কুদিয়া আল্লাহর হাবিবর ফা মুবারক পর্যন্ত বাইর করিলাইছেন। ও বাদশা নুরুদ্দিনে আল্লাহর হাবিবর ফা মুবারকের মধ্যে চুমা খাইছেন, চুমা খাইয়া চোখ কইতে জল ছাড়িয়া ওই দুই ব্যক্তিরে জেলের মধ্যে দিছেন। মদিনা শরীফের সমস্ত আপনার মেস্তইডে ডাকাইলা, ডাকাইয়া সীসা দ্বারা আল্লাহর হাবিবর রোজা শরীফরে আপনার ওয়াল দিছেন। কিয়ামত পর্যন্ত যদি আপনার আল্লাহর হাবিবর লাশ নিত কোনো মানুষে চায়, তাহলে কোনো মানুষের দ্বারা আপনার নেওয়া সম্ভব হইত না। হোক সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহর হাবিবরে মহব্বতের পরিচয় দিয়েছেন মদিনা শরীফের মানুষে। আল্লাহর হাবিব হিজরত করিয়া যে সময় মদিনা শরীফের মধ্যে যায়, হাজার হাজার বাচ্চা তো আপনার ইয়ং জেনারেশনে আল্লাহর হাবিবরে welcome জানাইন, বাড়ির মধ্যে নেওয়ার লাগিয়াইছেন। আল্লাহর হাবিবে দেখিয়া কইলা, দেখুন আল্লাহর হাবিবর চরিত্র আদর্শ। আল্লাহর হাবিবে কইলা, যদি একজন ছেলের বাড়ির মধ্যে যান তাহলে বাকি ছেলের মনের মধ্যে আপনার দুঃখ আই যেতে পারে। কইলা, আমার উটুনিয়ে যে ডিসিশন নিব সেই ডিসিশন অনুযায়ী আমি ও বাড়ির মধ্যে যাইব। আল্লাহর হাবিব আপনার দেখা যায় তান উটুনিয়ে লইয়া গরিব একজন সাহাবী, সেই সাহাবীর নাম হইল কি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে লইয়া গেছেন। গিয়া কইলা, ও আবু আইয়ুব, তোমার কাছে হাজার বছর আগে একটা চিঠি আছে, সেই চিঠিটা তুমি আমার হাতের মধ্যে দাও। ও আবু আইয়ুবে আপনার চিঠিটা হাতের মধ্যে দেন। এক হাজার বছর আগে বাদশাহ তার ছেলেরে ট্যাক্স দিবার লাগিয়া মদিনা শরীফের পূর্বে নাম ছিল আপনার ইয়াসরিব, ট্যাক্স নিবার লাগি ফাটাইছিল কালেকশনের লাগিয়া বাদশার ছেলেরে মানুষে মারি লইছে। তখন আপনার বাদশাহ সিদ্ধান্ত করল ইয়াসরিবর সমস্ত মানুষরে মারি লইত। রাত্রে ঘুমাইছে, সে যেন আওয়াজ দেয়, ও বাদশাহ, এই ইয়াসরিবের মধ্যে আখেরি জবানার নবী তশরিফ আনবা, তুমি এই ইয়াসরিব রে জ্বালাইও না, সমস্ত মানুষ রে আখেরি জবানার নবীর কারণে মাফ করিয়া দেও। এই ইয়াসরিবের মধ্যে আল্লাহর হাবিব তশরিফ আনবা, সেই তশরিফ আনার লগে লগে আপনার এই জায়গার নাম হইল কি আপনার ইয়াসরিব। কিন্তু আখেরি জবানার নবী তশরিফ আনার লগে লগে মনুয়ারা, মদিনাতুল মনুয়ারা নাম হইব। আল্লাহর হাবিবের কারণে মদিনা শরীফের আপনার দাম বাড়াইছে। হুক সুবহানাল্লাহ। আজকে যে জায়গার মধ্যে আপনার ইসালে সওয়াবর, এই জায়গায় আর অন্য জায়গায় বেশ কম আছে, এই জায়গায় অন্য জায়গায় আরজ করে, হায় আল্লাহ, আমার যদি উপরে আজকে ইসালে সওয়াব হইতো তাহলে আমার জীবন সার্থক হইল নে। এই জায়গায় জায়গায় বেশ কম আছে, মানুষে মানুষে বেশ কম আছে। আমার সাহাব হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওলি হল যারা আছেন এরা যদিও দেখতে দেখা যায় মানুষ, কিন্তু মানুষ না রে। নবী হল যারা আছেন এরা আপনার দেহ মাটির জন্য ভক্ষণ করা আরাম করে দিয়েছেন। হক্কানি ওলি অখলর আলিম অখলর দেহ আল্লাহ মাটির জন্য ভক্ষণ করা আরাম করে দিয়েছেন। আল্লাহর রাস্তার মধ্যে যারা জীবনকে অতিবাহিত করব এরার মৌত নাই, এরার বডি পর্যন্ত আপনার মাটিয়া খাইতে পারে না। হুক সুবহানাল্লাহ। তার প্রমাণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করুন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তার মধ্যে জীবন দিব এরারে তোমরা মৌত হইও না, বরং জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা নিয়মিত কবরের মধ্যে আপনার খানি প্রাপ্ত হইতে থাকে। আমার সাহেব হল আমি খোয়াত আসলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেছেন, উদ্দেশ্য করছেন আপনার মেরাজের মধ্যে যাইতাম। আল্লাহর হাবিবে মেরাজ রে কমপ্লিট করিয়া পরের দিন আইছেন, আইয়া আবু জেহেল রে কইলা, ও আমার চাচা, আমি গত গত রাত্রিতে মেরাজ কমপ্লিট করিয়া আইলাম, গত রাত্রিতে মেরাজ কমপ্লিট করিয়া আইলাম। আবু জেহেল কইল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মাথাত ধরি লইছে, তার কারণ গত রাত্রিতে মক্কা শরীফ হইতে বাইতুল মুকাদ্দাস যাইতে চল্লিশ দিন, আইতে চল্লিশ দিন, এরপরে সাত আসমান ফাড়ি দিয়া মেরাজ কমপ্লিট করা সম্ভব নাই, মোহাম্মদের মাথাত ধরি লইছে। ও মোহাম্মদ, তুমি হোসাইন বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা আছে এবং কয়টা দরজা আছে? আল্লাহর হাবিবে আকাশে দিয়ে ছায়া বইরিলা, চিন্তার মধ্যে পড়ে গেলা গিয়া। আল্লাহ জানাইন, ও জিব্রাইল, তুমি যাও সেকেন্ডর লগে বাইতুল মুকাদ্দাস রে হাতের মধ্যে লইয়া যাও। আমার হাবিবে দেখি দেখি দরজা এবং জানালা কইলি বা হুক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জেহেলে কইল, স্টেটমেন্ট তো ঠিক আছে, কিন্তু ইমান তো আনা যায় না। এর গতিকে মুকদ্দর যদি ইমান থাকে না। আমার মৌলানা সাহেব হাদিস পড়েছেন বুখারী শরীফের জিলদে আউয়াল পনেরো নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, ধন সম্পদ, টাকা পয়সা, যত মানুষ হল আছেন, সমস্ত মানুষ হইতে আমি রাসূলুল্লাহর লগে যত সময় পর্যন্ত মহব্বত হইব না, মায়া হইব না, অত সময় পর্যন্ত কোনো মানুষ আপনার কামিল মুমিন হইতে পারত না। হুক্কা সুবহানাল্লাহ। আবু জেহেল রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর লগে দেখা হইল। ও আবু বকর, তোমার নবী কইলা গত রাত্রিতে মেরাজ কমপ্লিট করিয়া আইছেন, তুমি কি কও? বলে, যদি আমার নবী কইয়া তা হইন তা হইলে সত্য কইতরা, ছোট তনে লইয়া এখন পর্যন্ত আমার নবী কোনোদিন মিথ্যা মাতিছেন না, শুনিয়াও বিশ্বাস করি লইছেন। আল্লাহর হাবিবে আবু বকর কইলা, ও আবু বকর, তুমি শোনার লগে লগে কোনো প্রশ্ন করলাই না, কিচ্ছু জিজ্ঞাসা করলাই না রে আবু বকর, কইলিলাই তুমি সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট তনে লইয়া এখন পর্যন্ত আপনি কোনোদিন মিথ্যা মাতিছেন না। বলে, ও আবু বকর, অতদিন পর্যন্ত তুমি সিঙ্গুল আবু বকর আসলাই, তোমার আমি শূন্য হাতে খালি বিদায় দিতাম পারি না, তোমার নামের সঙ্গে আমি সিদ্দিক টাইটেল দিয়া দিলাইলাম। হুক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, বাদাল আম্বিয়া, নবী হল পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ হলাইবা, আমার আবু বকরের মতো মায়া আলা মহব্বত আলা মানুষ আর আইতা নাই। হুক্কা সুবহানাল্লাহ।
আল্লাহ তান হাবিব রে সেকেন্ডর লগে কিতা করছেন, মেরাজ কমপ্লিট করছেন। টাইম রে কইছেন ফুল স্টপ, সূর্য রে কইছেন জাগাত থাকো। আজকে দেখবা ভারতের যদি রাষ্ট্রপতি কোন এক জায়গার মধ্যে আয়, কুম্ভিগ্রাম হইতে রাস্তা রাস্তায় জায়গায় জায়গায় আপনার কনস্টেবল রইব, সাইকেল রে কইব স্টপ, ট্যাক্সি রে কইব জায়গায় স্টপ মারো, জায়গাত ব্রেক মারো। এরপরে বাস রে কইব, সমস্ত গাড়ি ঘোড়া মানুষ রে কইব ফুল স্টপ, রাস্তা ক্লিয়ার করো। আল্লাহ তাআলা হাবিব রে মেরাজ করাইছুন ইন্সপেক্টর বানাইয়া। যদি ইন্সপেক্টর স্কুলের মধ্যে আয় তাহলে দেখবা সেক্রেটারির ঘুম নাই, হেডমাস্টারের ঘুম নাই, খাতা নথিপত্র সমস্ত ঠিক করা লাগে, ডিসিপ্লিন ঠিক করা লাগে, আপনার স্কুলের কিতা করা লাগে, কালার দেওয়া লাগে, পেইন্ট করা লাগে। আল্লাহ তাআলা হাবিব রে ইন্সপেক্টর বানাইয়া আপনার দেখা যায় সান রে কইছেন ফুল স্টপ, তারিখ রে কইছেন স্টপ, সূর্য রে কইছেন সমস্ত জিনিস রে ফুল স্টপ করিয়া সেকেন্ডের লগে বিজলির মতো আপনার মেরাজ কমপ্লিট করাইছেন। হুক্কা সুবহানাল্লাহ। একজন মানুষে কইল মোহাম্মদে গত রাত্রিতে মেরাজ কমপ্লিট করিয়া আইছে, এটা মিথ্যা। মোহাম্মদের মাথার ধরি লইছে। বাজার তনে একটা মাছ লইয়া গেছে গিয়া, ঘরের মধ্যে মাছ লইয়া গিয়া তার স্ত্রীরে কইল সেই মাছটা তুমি বানাও সাইন। গোসলের মধ্যে গেছে কাপড় লইয়া, দিঘির কিনারার মধ্যে কাপড় রাখিয়া দিঘির মধ্যে ডুব দিছে। ডুব দেওয়ার লগে লগে আপনার দেখা যায় মেয়ে লুকিয়ে গেছে। জুড়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেসাসুল আম্বিয়ার মধ্যে এই ঘটনা আনছেন উদাহরণস্বরূপ মানুষরে বুঝাইবার লাগে মেরাজের ঘটনা। অন্য এক দেশের মধ্যে গিয়া পাইছে, বাবার লগে লগে একজন ছেলের লগে বিবাহ হইছে, দুইটা মেয়ে জন্ম নিছইন, দুইটা মেয়ে জন্ম নিছইন। সাত বছর কিবা তো নয় বছর গেছে, আবার দিঘির মধ্যে গোসলের মধ্যে আইছে, আবার আইয়া পাই গেছে, বাইয়া দেখে এখন পর্যন্ত তার কাপড় জায়গাত রয়ে গেছে গিয়া। জুড়ে বলে সুবহানাল্লাহ। ঘরের মধ্যে আইছে, আইয়া দেখে তার স্ত্রী এখন পর্যন্ত মাছ বানাইতে আছে। কইল রে, অন্য এক দেশ গিয়া আমি পাইলাম, পাইয়া দুইটা মেয়ের বাবা মেয়ে হইয়া আইলাম, আইয়া দেখি এখন পর্যন্ত তুমি আমার মাছ বানাইতে আসো, বুঝছি না কারণ কি? বলে তুমি যাও, তোমারে ডবল বুতে ফাইলিছে, তুমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদুর লগে বাদ ব্যবহার করছো, বেড কমেন্ট করছো, সেই কারণে তোমার মাথা ধরি লাইছে, যাও তুমি কলিমা পড়িয়া ইসলাম ধর্ম গ্রহণ করো গিয়া। আল্লাহর হাবিবার কিনারার মধ্যে কাবা শরীফের মধ্যে গেছে, গিয়া দেখে এখন পর্যন্ত যেভাবে মেরাজের বয়ান করতে আসেন এখন পর্যন্ত সেই বয়ান করতে আসেন। গিয়া কইল বাবা আমি আর কিচ্ছু বুঝতে চাই না, আমার পড়াইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু
এর দিকে আমার সাহাব হল আমরার চরিত্র আদর্শ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো থাকতে হইব। আল্লাহ তান হাবিবে তান চরিত্র আদর্শের দ্বারা মানুষে আপনার ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই পৃথিবীতে তার উত্তম নমুনা, উত্তম চরিত্র পৃথিবীতে রাখিয়া থইয়া গেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কইতরা আমার হাবিবর উত্তম চরিত্র, উত্তম নমুনা এই পৃথিবীতে রাখিয়া থইয়া গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামর লগে মায়া মহব্বতের নাম হইল গিয়া আপনার ঈমান। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার সাহাব হলামে সামান্য এক সংক্ষেপে একটা ঘটনা হইয়া শেষ করিলিয়া, সময় কমে গেছে গিয়া। হযরত আবু বকর আল্লাহর হাবিবের লগে মায়ার পরিচয় দিয়েছেন, মহব্বতের পরিচয় দিয়া পৃথিবীর তনে বিদায় নেওয়ার কারণে এখন পর্যন্ত সম্মান বাড়াইতে আছে। হযরত আবু বকর কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের প্রাথমিক স্টেজও চল্লিশ জন মানুষ আপনার দেখা যায় খালি মুসলমান হইছেন। কাবা শরীফের কিনারার মধ্যে গেছেন গিয়া কইলাম, ওই সময় আল্লাহর হাবিবর চির দুশ্মন হলে হযরতে আবু বকর ডেবু পর্যন্ত মায়ের ফাটিছে, মারছেন, মাথা ফাটাইছে, কোনো হুঁশ নাই, কোনো জ্ঞান নাই। তার মা ইলাইয়া কইলা, ও আবু বকর, তুমি একবার তো ফিরিয়া চাও চাই। বিলে আমি যত সময় পর্যন্ত আমার নবীর আমি চৌকে দেখবো না, অত সময় পর্যন্ত আমি কেউর দিকে ফিরিয়া চাইতাম না। হুক্কা সুবহানাল্লাহ। তার মায়ে কইলা, ও আবু বকর, আজকে তিন দিন হয়ে গেল গিয়া তোমার কোনো হুঁশ নাই, কোনো জ্ঞান নাই, আবো তোমার নবী মারারায়। বিলে ও মা, আমার খোলা ভাই কেউ কইও না, যত সময় পর্যন্ত আমার নিজ আমার নিজের চৌকে আমার নবীরে দেখবো না, অত সময় পর্যন্ত আমি কেউর দিকে ফিরিয়া চাইতাম না। কত মায়ার পরিচয় দিছেন। হযরতে আবু বকর যে সময় পৃথিবীর তনে বিদায় নিছেন, হযরতে আলী হযরতে সাহাবায়ে কেরাম হলে হযরতে আবু বকরের খেউল লইয়া আল্লাহর হাবিবর কিনারার মধ্যে গিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরে আপনার কিনারার মধ্যে ঘুমাইতে চাইছেন, যদি আপনি পারমিশন দেন। রওজা শরীফ থেকে আওয়াজ আয়, দুনিয়ার মধ্যে হযরত আবু বকর আমার সাথে আসলা, আইস্তনে লইয়া হযরতে আবু বকর হইলা গিয়া আমার কবরের সাথী। হোক সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক আল্লাহর হাবিবের লগে মায়ার পরিচয় দিছেন যে উমর ফারুক আল্লাহর হাবিবে দোয়া করেন, হায় আল্লাহ হযরতে উমর ফারুক রে কিবা তো উতবারে সাইবারে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া ইসলামকে শক্তিশালী বানাইয়া দেও। হযরতে উমর ফারুক ও পর্যন্ত ফাওয়ারি যে রাস্তা বায় হাঁটিয়া যান, যাইতে সময় শয়তান পর্যন্ত আপনারা মাপ চাই, উমর ফারুকের রাস্তা চাই না। উমর ফারুকের নাম যদি কোনো মানুষে লেখিয়া কোনো বাচ্চার গলার মধ্যে কিংবা তো হাতর মধ্যে দিলায়, এই বাচ্চাই আপনার ঘুমন্ত অবস্থায় পেশাব করতো নাই। যদি কোনো মানুষে উমর ফারুকের নাম লেখিয়া বুকুর মধ্যে রাখিয়া ঘুমাই যায়, এই মানুষে সমস্ত রাত ঘুমাইব, শয়তানে এই মানুষে আপনার ডিস্টার্ব দিত নাই। হযরত উমর ফারুক ওই লাগি ও ব্যক্তি একবার মসজিদে নববীর মধ্যে বইয়া আলোচনা করতে আসেন, সূর্যের দিকে রাগ করিয়া চাইছেন, সূর্য আবার কারণে দেহর মধ্যে আপনার গাম বাইর হয়ে গেছে গিয়া, সূর্যের দিকে রাগ করিয়া চাইছেন, চাওয়ার লগে লগে সূর্য পর্যন্ত আপনার মেঘলা হয়ে গেছে গিয়া। তে আমার সাব হল আল্লাহর হাবিবে আগর দিন দোয়া করেন, হায় আল্লাহ হযরতে উমর ফারুক রে কিবা তো উতবারে সাইবারে আপনার ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া ইসলামরে শক্তিশালী বানাইয়া দেও। গতিকে আমার সাহাব হল আজকে যে এই মহফিলের আয়োজন আপনারা করছেন, এই মহফিল আর সাধারণ কোনো মহফিল রইছে না। এই মহফিল হইল কি ও মহফিল, যদি কোনো মানুষে আপনার চোখ হইতে জল ছাড়িয়া দোয়া করিলায়, আল্লাহ কইতরা আমার বন্দার সমস্ত জীবনের গুনারে আমি আল্লাহ মাফ করিয়া দিলাই এবং আমার কুদরতি হাত দ্বারা আমার বন্দার চকুর জল মুছিয়া দিলাই। হুক সুবহানাল্লাহ। বাড়িয়ে করে মা বোন যারা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, আপনারা প্রত্যেকে এই আপনার মহফিলের মধ্যে শরীক সাহায্য করবার চেষ্টা করবা। এইরকম মহফিল হইলে আল্লাহর হাবিবে ফরমাইন, আপনার ইসালে সওয়াবের মধ্যে মসজিদ মাদ্রাসার মধ্যে শিরকতদারি করা, সাহায্য করা আল্লাহর হাবিবের হইল গিয়া এক সুন্নত। আমি আপনার সামনে আয়াত পড়েছি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখিয়া বেহেশতের উপরে দুজখের উপরে নবী সকলের উপরে আপনার ঈমান আনছে, আরো কিছু জিনিস সকল আছে, এরা হইল কি আপনার মুত্তাকি ফরজগার। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ রে কায়েম করে, নামাজ রে রেগুলার পড়িয়া যায়, এরা হইল কি মুত্তাকি ফরজগার। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তা ওয়া মিম্মা তা হতে রাযাকনাহুম, আমি তাদেরকে রিজিক দিয়েছি, ইউনফিকুন, যারা খরচ করে আল্লাহর রাস্তার মধ্যে যারা খরচ করে এরা হইল কি আপনার মুত্তাকি পরহেজগার। ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে দুররে মনসুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনিয়া দেখাইছেন, যারা আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে এরার সাত চিড়ি পর্যন্ত আপনার সওয়াব পৌঁছিয়া থাকে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহ رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم। আয় আল্লাহ, এই মহফিলের খবর নিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছাইয়া দাও। এই মহফিল তৈয়ার করতে সময় যারা সাহায্য সহযোগিতা করছেন, কমিটি পরিচালনা যারা আছেন, প্রত্যেকের খবর নিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দা হকলে তোমার হাবিবরে সম্মান দিছেন, ইজ্জত দিছেন। আয় আল্লাহ, তোমার বান্দা হকলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সম্মান এবং ইজ্জত খান দিলাইও। আয় আল্লাহ, তোমার বান্দা হকলর রুজি রোজগারের মধ্যে, খায় খাবার মধ্যে, ব্যবসার মধ্যে, গাড়িগুলোর মধ্যে খয়রে বরকত দান করিয়া দেও। আয় আল্লাহ, এই মহফিলের মধ্যে যারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন, আল্লাহ তারার মধ্যে গান তুই মুনিবে কবরের মধ্যে সাহায্য খান করিও। কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সম্মুখে তুই মুনিবে সাহায্য খান করিও। আল্লাহ, এই মহল্লাবাসী যারা আছেন, জিন্দা মুর্দা তামাম রে তুই মুনিবে মাফ খান করিয়া দেও। আল্লাহ, কয়েকজনে কইছেন, আল্লাহ কয়েকজন বেমারি আছেন, আল্লাহ এই মহফিলের জরিয়ায় আল্লাহ তোমার বান্দা বান্দি হকলর রুহানি জিসমানি বেমার শিফা করিয়া হায়াতে তৈবা দান করিয়া দেও। আয় আল্লাহ, এই মহল্লার তুনে যারা কবরবাসী গেছেন, আজকের এই মহফিলের সওয়াব দিয়ে আল্লাহ তুই মুনিবে মালামাল খান করিয়া দেও। ইনসান হিসাবে যদি আল্লাহ কোনো খাতা কসির করিয়া তখন আল্লাহ তোমার বান্দা হকলর মধ্যে গান তুই মুনিবে মাফ করে দিয়া চিরস্থায়ী জান্নাতবাসী গান করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দা হকলে তোমার হাবিবরে সম্মান দিলা, আমরারে আলিম জানিয়া সম্মান দিলা, ইজ্জত দিলা। আল্লাহ তোমার বান্দা হকলের ছেলে মেয়ে হল, পরিবার আত্মীয় স্বজন যারা আছেন, মুর্দে গান যারা আছেন, প্রত্যেকের দুনিয়া এবং আখিরাতের মধ্যে সম্মান ইজ্জত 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 খান দিলাইও। আল্লাহ তোমার বান্দা হকলের ছেলে মেয়ে হল যারা আছেন, প্রত্যেকরে দেশ বিদেশ মানুষ দিয়া ওভাবে ইজ্জত খান দেওয়াইও। ওই নবী দয়াময় মোদের লাগিয়া কিয়ামতে ছায়া দিও উম্মতি বলিয়া। ওই নবী দয়াময় মোদের লাগিয়া পরিচয় দিও তবে ময়দানে বসিয়া। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.